জঙ্গিবাদের যে বিশ্বাসগত ভ্রান্তির যে দিকটা আছে, এটা যদি তুলে ধরা না যায় তাহলে আমাদের সন্তানরা এটা মনে করে ওটাই ঠিক। এগুলো শেখানো হচ্ছে এখন, এবং শেখানোর ফলে এইসব ছেলেরা ধর্মের নামে জান্নাত পাওয়ার লোভ পাগল হয়ে যাচ্ছে। ওকে মারো, আত্মঘাতী হও, জান্নাতে চলে যাবো। একটা মেয়ে বোরকা পরে যাচ্ছে, আপনি being a chairman of the board of examination, আপনি বলছেন বোরকা খুলুন। মেধার লালন ক্ষেত্র, সেখানে যদি এমনি করে মুসলিম মেয়েদেরকে এমনি করে হেনস্থা করা হয়, টুপিদাড়িকে ঘৃণা করা হয়, সেখানে অটোমেটিক্যালি মানুষের মধ্যে ক্ষোভ সৃষ্টি হবে। একটা বিশ্ববিদ্যালয়ের একটা সিনিয়র মোস্ট প্রফেসর শাহজাহানপুরে যে একটা মানুষকে খুন করেছে, এটি প্রমাণ করতে যে প্রশাসনের বা যে আদালতের 8 বছর 8 মাস 28 দিন লাগে, সে দেশে অন্যদের কী বিচার হচ্ছে?
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
কিভাবে, কোন প্রক্রিয়ায় এই জঙ্গিদের এই তৎপরতা দমন করা যায়, আদৌ সম্ভব কিনা, সেটি আপনি কি?
এ বিষয়ে আমরা 4টা পরামর্শ দিয়েছি সরকারকে, ওটা আপনাকে রিপিট করে দিতে পারি। ইসলামের যে প্রকৃত শিক্ষা এদেশে নাই, আমরা চাচ্ছি ইসলামের প্রকৃত শিক্ষা জনগণের মাঝে ছড়িয়ে দেওয়া হোক। এজন্য শিক্ষার সর্বস্তরে ইসলামের সঠিক আকীদা প্রচার করা অপরিহার্য। আমরা গভর্নমেন্টের কাছে বারবার অনুরোধ করেছি, আগের গভর্নমেন্টকেও বলছি, এই গভর্নমেন্টকেও বলেছি, ইসলামের সঠিক শিক্ষা না জানার কারণে আমাদের সন্তানরা পথচ্যুত হয়ে যাচ্ছে ইসলামের নামে। এর জন্য মূলত আমরাই দায়ী, সমাজ দায়ী, সরকার দায়ী। শিক্ষা ব্যবস্থায় ইসলাম খুব কোণঠাসা অবস্থায় আছে। 2 নম্বর, আমরা এদেশের বিচার ব্যবস্থা যেন সত্যিকার অর্থে ন্যায় বিচার হয়, জনগণের মধ্যে একটা দারুণ ধুমায়িত ক্ষোভ আছে, সুশাসন আমরা চাই। এ দুটো থাকলে কিন্তু তরুণদের মধ্যে কোনো ক্ষোভ আসবে না। আমি খুনি কি না এইটাই বিচার করতে যে দেশের আদালতকে 8 বছর 8 মাস 28 দিন লাগলো, তো অন্যদের অবস্থা কী আপনি বোঝেন? আমরা ভুক্তভোগী হিসেবে দুঃখ করে বলছি, একটা বিশ্ববিদ্যালয়ের একটা সিনিয়র মোস্ট প্রফেসর শাহজাহানপুরে যে একটা মানুষকে খুন করেছে, এটি প্রমাণ করতে যে প্রশাসনের বা যে আদালতের 8 বছর 8 মাস 28 দিন লাগে, সে দেশে অন্যদের কী বিচার হচ্ছে? মামলাও থাকলো, বাদীও মরে গেল, বিবাদও মরে গেল, মামলা থেকে গেল। এই যে অবস্থা, একটা ছেলে এই দৃশ্য দেখলে তার মনে কিন্তু অটোমেটিক্যালি ক্ষোভ সৃষ্টি হবে। এজন্য আমরা চাই এদেশে ন্যায় বিচার এবং সুশাসন দুটোই কায়েম হোক। দলীয় শাসন চলছে নিঃসন্দেহে, যে দল ক্ষমতা থাকে বাইরের দল তাদের শত্রু হয়ে যায়, এটা স্বাভাবিক। আগের দলও তাই করে গেছে, এ দলও তাই করে যাচ্ছে, এটা তো ঠিক না। সরকারকে স্বস্ব নিরপেক্ষ থাকতে হবে। এটা কিন্তু এদেশের মানুষ পরে ভুলেই গেছে। এখন 3 নম্বর, আমরা ইসলামের বিরুদ্ধে উস্কানিমূলক কার্যক্রম বন্ধে কঠোর পদক্ষেপ দাবি করেছি। একটা মেয়ে বোরকা পরে যাচ্ছে, আপনি being a chairman of the board of examination, আপনি বলছেন বোরকা খুলবেন। ইভেন আমার ইউনিভার্সিটির কথা এরকম হয়ে গেছে। ঢাকা ইউনিভার্সিটি কদিন আগে তাহলে শুনলেন পত্রিকায়, সর্বোচ্চ বিদ্যাপীঠে যেখানে মেধার লালন ক্ষেত্র, সেখানে যদি এমনি করে মুসলিম মেয়েদেরকে এমনি করে হেনস্থা করা হয়, টুপি দাড়িকে ঘৃণা করা হয়, সেখানে অটোমেটিক্যালি মানুষের মধ্যে ক্ষোভ সৃষ্টি হবে। এটা আমরা চাই না। গভর্নমেন্টের উচিত হবে এগুলোর ব্যাপারে নিরপেক্ষ থাকা। এরপরে জঙ্গিবাদের যে বিশ্বাসগত ভ্রান্তির যে দিকটা আছে, এটা যদি তুলে ধরা না যায় তাহলে আমাদের সন্তানরা এটা মনে করবে ওটাই ঠিক। এই চারটা বিষয়ে আমরা প্রস্তাব রেখেছি, প্রেস ক্লাবেও বলেছি, আপনাকেও বলছি। বিশ্বাসগত ভ্রান্তির দিকটা কিন্তু আমরা ভালোভাবে তুলে ধরেছি অত্যন্ত সুচারুরূপে। আমার মনে হয় বাংলাদেশ যতগুলো পত্রিকা আমি পড়ি, কোনো ইসলামী পত্রিকায় আমাদের মধ্যে এরকম ক্লিয়ার কাট তুলে ধরেনি। আমরা কোরআন এবং হাদিসের 17টি পয়েন্ট তুলে ধরে ওদের বই থেকে নিয়ে ওদের জবাব দিয়ে দিয়েছি এই ব্যাপারে। এগুলো যদি সরকারিভাবে প্রচার হয় আরও কিন্তু ভালো হবে। এই মূলত চারটি পরামর্শ আমাদের আছে। এই পরামর্শের ব্যাপারে আমরা আপনাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। ভ্রান্তি হল এই, মূলত আমি আপনাকে বলে রাখি, মুসলমানদের মধ্যে মৌলিকভাবে তিনটা দল আছে। এমনিতে মেলা দল, মৌলিকভাবে তিনটা দল আছে। একটা হলো খারেজী, যারা চরমপন্থী, তাদের আকীদা হচ্ছে এই বিশ্বাস, কর্ম এবং স্বীকৃতি, তিনটাই ইমানের রোকন। একটা যদি না থাকে সে কাফের হয়ে যাবে। ফলে সরকার যদি ইসলাম বিরোধী কোনো কাজ করে, বা আপনি বা আমি ইসলাম বিরোধী কোনো একটা কাজ যদি করে ফেলে কবিরে গোনা, তাহলে আমি তাদের দৃষ্টিতে কাফের হয়ে যাব। আর কবিরে গোনা আমার তো করতে হতে পারে, ধর মিথ্যা কথা বলে কবিরে গোনা হতে পারে, মিথ্যা কথা হয়ে যেতে পারে। এই আকীদা হলো চরমপন্থী আকীদা। এই আকীদা সম্পন্ন লোকেরাই ইয়ং ছেলেপিলে হযরত আলীর মতন ব্যক্তিকে একসময় কাফের বলেছিল এবং তারা ওনার দলভুক্ত ছিল, এ সত্ত্বেও তারা বেরিয়ে গেল। কেন? হযরত আলী চেয়েছিলেন যে মুয়াবিয়ার সঙ্গে আমাদের রাজনৈতিক দ্বন্দ্ব এটা সালিশের মাধ্যমে মিটিয়ে ফেলে দিই আমরা। উনি সালিশ মেনেছিলেন দুজনকে। এটাই হলো তাদের দৃষ্টিতে বড় অপরাধ, যে আল্লাহর কিতাব থাকতে মানুষ কেন এখানে সালিশ করবে? হযরত আলীকে বলা হলো আপনি খলিফা, আপনি কোরআন থাকতে মানুষকে সালিশ কেন মানলেন? উনি জবাব দিলেন যে কোরআন আছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সূরা ইউসুফ 40 আয়াত, 40 নম্বর আয়াত, আল্লাহর হুকুম ছাড়া কারো কোনো হুকুম চলবে না। ভালো কথা। উনি জবাব দিলেন, দেখো কালামাতুন হাক্কুন উরিদা বিহা বাতিল লাবুদ্দা মিন ইমারাতিন মিন বিররাতিন কানাত আও ফাজিরাতান। তোমরা কথাটা ঠিকই বলেছো কোরআন আয়াত, কিন্তু ব্যাখ্যাটা ভুল করেছো। নিঃসন্দেহে শাসন ক্ষমতায় ভালো মানুষও আসতে পারে, মন্দ মানুষও আসতে পারে।
ওরা আলীর ব্যাখ্যা মানল না। তারা আলীর নাতিপুতির বয়সেরও না, কিন্তু তারা আলীকে ভুল ধরল যে আপনার ব্যাখ্যা ভুল অথবা আপনি কাফের। 12,000 বেরিয়ে চলে গেল। পরে তারাই বিদ্রোহ করল, আলী নিহত হলেন। ওসমান গনিকেও হত্যা করলো এই মুসলমানরাই, ওমর ফারুককে হত্যা করলো এই মুসলমানরাই, চার খলিফা তিনজন নিহত হলো এই রাজনৈতিক দ্বন্দ্বে। তো এই ব্যাখ্যাটা যদি তাদেরকে ভুল ধরিয়ে না দেওয়া যায়, এই ব্যাখ্যার অনুসারী এখনও তো হতে পারে ছেলেরা। এই ব্যাখ্যাটা উস্কে দিচ্ছে বিদেশি সাম্রাজ্যবাদীরা। তাদের পোশাক কিছু বুদ্ধিজীবী আছে, বুদ্ধির নাম করে এগুলো করছে, টাকা পয়সা বিনিময় এগুলো শেখানো হচ্ছে এখন। এবং শেখানোর ফলে এইসব ছেলেরা ধর্মের নামে জান্নাত পাওয়ার লোভ পাগল হয়ে যাচ্ছে। ওকে মারো, আত্মঘাতী হও, জান্নাতে চলে যাবে। একটা মারাত্মক বিভ্রান্তি এর মধ্যে আছে। এটার বিরুদ্ধে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি। ইতিমধ্যে আমরা অনেক হুমকিও পেয়েছি, হয়তোবা তাদের হাতে আমাদের জীবন চলে যেতে পারে যদি তারা না বুঝে। আল্লাহর রহমত হলে তারা হয়তোবা অনেকে ফিরেও আসবে।